অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো দীপা রত্না দেবীকে বলে সময়ের সাথে সাথে উর্মির মুখের পড়া দাগগুলো মিলে যাবে, সেজন্য ওকে কিছু বলার দরকার নেই, ওর সামনে আয়না আনা যাবে না। তখনই রত্না দেবী বলে, তোর মেয়েটা আমার মেয়ের কত বড় সর্বনাশ করে দিল, রাগে আমার গাটা জ্বলছে, আর তুই বলছিস রূপাকে কিছু বলবো না। তখনই দীপা বলে, একটা সময় তুমিও তো আমার উপরে কত রাগ করেছিলে মা, তারপরে আমাকে বুকে জড়িয়ে নিয়েছো, আশা করি সেই বোকামো তুমি আর করবে না। তখন রত্নাদেবী বলে, সৎমা হলে কত সহজেই তার উপরে দোষ চাপিয়ে দেওয়া যায়। এদিকে উর্মি রূপার উপর কোনো রাগ রাখে না, বাড়িতে আসলে সবাই উর্মিকে ভালোভাবে welcome করে। মিস্টার মেহতা উর্মির সামনে এসে বলে, এইবার কোনো রেকমেন্ডেশনের জন্য নয়, বরং পাবলিক ভোটিংয়ের জন্য আমাদের ম্যাগাজিনে আমরা আপনাকে সিলেক্ট করেছি। সেই সময় উর্মির গালে পোড়া দাগ দেখতে পেয়ে মিস্টার মেহতা বলে, রূপার কথায় আমি আবার ঠকে গেলাম, এই দাগ তো মেকআপ দিয়েও যাবে না। উর্মি জিজ্ঞেস করে, মিস্টার মেহতা এগুলো কি বলছে? তারপরে আয়না দেখতে চায়। আয়না দেখার পরে উর্মির মাথায় ঘুরে যায়। দীপার উপরে চিৎকার করে বলে, এই জন্য হসপিটালে আমাকে আয়না দেখাচ্ছিলি না? তারপরে রূপাকে বলে, দিলি তো আমার গোটা জীবনটা শেষ করে টেবিলে ছুরি তুলে উর্মি বলে, আমি নিজেকে শেষ করে দেব। বাড়িতে পুলিশ আসে। পুলিশ বলে, আমরা ভিকটিমের সাথে কথা বলতে চাই। তখন একটু সময় নষ্ট না করে রত্নাদেবী আর উর্মি রূপার উপরে দোষ চাপিয়ে দেয়। সূর্য পুলিশের কাছে একটু সময় চেয়ে নেয়, বলে, আমরা সবাই বাড়িতে বসে আগে একটু কথা বলি, তারপরে আপনাকে ডাকবো। পুলিশ চলে গেলে দীপা সবার উপরে চিৎকার করে বলে, আমার মেয়েকে আর কেউ দোষারোপ করবে না। তখন রত্নাদেবী উর্মিকে উস্কিয়ে দিয়ে বলে, দেখেছিস নিজের পেটের মেয়েকে সাপোর্ট করছে, কীরকম ইচ্ছে করছে তোকে এক থাপ্পড় দিয়ে। তখনই দীপা বলে, থাপ্পড় মারলে মারতে পারো, তবে আমার মেয়ের সাথে আমি কোনো অন্যায় হতে দেব না। সবকিছু দেখো। রূপা রাগ করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। বাইরে এসে সাক্ষ্যদীপের সঙ্গে রূপার দেখা হয়। রূপা তাকে সব কথা বলে। এরপরে সবাই যখন বাড়িতে রূপাকে খুঁজে পাচ্ছে না, তখনই সাক্ষ্যদীপ রূপাকে নিয়ে বাড়িতে আসে। সাক্ষ্যদীপ উর্মিকে সরাসরি প্রশ্ন করে, আমাকে বলো এই বাচ্চা মেয়েটা তোমাকে খুন করতে চাইবে কেন, কি উদ্দেশ্যে আছে ওর? তখনই রত্নাদেবী বলে, আমার মেয়েটা অসুস্থ, আর তাকে এসব প্রশ্ন করছো? তখন সাক্ষ্যদীপ চিৎকার করে বলে, আমার মেয়েটাও অসুস্থ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।